তো আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে কিছু জানবো। তার যে রচনাগুলো সেগুলো সহজ টেকনিকের সাহায্যে কীভাবে মুখস্থ করা যায় সেগুলো দেখব। তো <clears throat> চলেন শুরু করা যাক। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হচ্ছে যে আঠারোশো বিশ, মৃত্যু আঠারোশো একানব্বই, অর্থাৎ একাত্তর বছর বয়স পর্যন্ত তিনি জীবিত ছিলেন। তো তার অনুবাদ গ্রন্থগুলো হলো যে আমরা একটা গল্পের সাহায্যে আমরা দেখি যে ঈশ্বরচন্দ্র শকুন্তলাকে তার জীবনচরিত অনুবাদ করে শোনায় যে বাংলার ইতিহাস এবং সীতার বনবাস সবই ভ্রান্তিবিলাস। আচ্ছা, তাহলে কি বললো? ঈশ্বরচন্দ্র শকুন্তলাকে তার জীবনচরিত অনুবাদ করে শোনায় বাংলার ইতিহাস এবং সীতার বনবাস সবই ভ্রান্তিবিলাস। তো এখান থেকে শকুন্তলা, তারপর হচ্ছে জীবনচরিত, তারপরে বাঙালি বাংলার ইতিহাস, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, এই পাঁচটি হচ্ছে তার অনুবাদ গ্রন্থ। আচ্ছা, এগুলো সম্পর্কে আবার বিস্তারিত একটু জানবো পরের দিকে। তারপরে তার শিশু শিশুদের পাঠ্য যে গ্রন্থ এগুলো হচ্ছে যে এবার মনে রাখবো যে ঈশ্বরচন্দ্র বলেন, বাংলার শিশুদের কথামালা শেখানোর আগে বর্ণপরিচয় বোধোদয় করাতে হবে। এজন্য আমার ঋজু পাঠ থেকে আখ্যান মঞ্জুরি, শব্দমঞ্জুরি ও শ্লোকমঞ্জুরি শিখে নিতে হবে। আচ্ছা, সে কি বলল যে ঈশ্বরচন্দ্র বলল যে বাংলার শিশুদের কথামালা শেখানোর আগে বর্ণপরিচয় বোধোদয় করাতে হবে। তো কথামালা হচ্ছে একটি শিশুপাঠ, তারপরে বর্ণ পরিচয় একটি শিশুপাঠ এবং বোধোদয় একটি শিশুপাঠ। তো তারপরে বললো যে এজন্য আমার ঋজু পাঠ থেকে আখ্যান মঞ্জুরি, শব্দ মঞ্জুরি, শ্লোক মঞ্জুরি শিখে নিতে হবে। তো এই সবগুলো হচ্ছে তার শিশু পাঠের অংশ। তো আমরা এই একটা গল্প, ছোট গল্প বা ছন্দের মতো করে এগুলা মনে রাখতে পারি। আচ্ছা, তারপর হচ্ছে ব্যাকরণ গ্রন্থ হচ্ছে যে দুটি, সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা এবং হচ্ছে যে বাংলার ব্যাকরণ কৌমুদী, এই দুটি হচ্ছে তার ব্যাকরণ গ্রন্থ। তার মৌলিক গ্রন্থগুলো মনে রাখার জন্য আরেকটি গল্প, সেটি হচ্ছে যে ছেলেকে বিধবা বিধবা প্রভাবতী সম্ভাষণের সাথে, মানে তার ছেলেকে সে কিন্তু কি করেছিল, বিধবা এক বিধবার সাথে বিয়ে করিয়েছিল, যেহেতু সে বিধবা বিবাহের প্রবর্তক। তো ছেলেকে বিধবা যার নাম হচ্ছে প্রভাবতী সম্ভাষণ এর সাথে বিবাহ করানোর পর ব্রজবিলাস শেষে তার আত্মচরিত এর রত্ন পরীক্ষা করতে, এই যে তার ছেলের যে আত্মচরিত তার রত্ন পরীক্ষা করতে চাচ্ছে এখন তার বিয়ের পরে এবং ব্রজবিলাস শেষে। আচ্ছা, এটা করার জন্য রত্ন পরীক্ষা করতে বিধবা বিবাহ ও যশোরের হিন্দু ধর্মরক্ষিণী সভার, ওই একটা সভা ছিল, ওই সভার সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব থেকে প্রশ্ন করলে তার ছেলে বলল যে অতি অল্প হইল, আবার অতি অল্প হইল। এই হচ্ছে একটা গল্প। এর মধ্যে হচ্ছে এই যে হলুদ কালার যে আন্ডারলাইন করা, ওগুলো হচ্ছে যে তার মৌলিক গ্রন্থগুলো।
আচ্ছা, গল্পটা কয়েকবার পড়লে হচ্ছে যে তার দেখবেন যে এই গ্রন্থগুলোর নাম আপনার মনে থাকবে, অপশন দেখলে দাগানো যাবে। আচ্ছা, তার বিধবা বিধবা বিবাহ বিষয়ক গ্রন্থ দুটি, একটি হচ্ছে বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব, এটা হচ্ছে আঠারোশো পঞ্চান্ন সালে, এবং বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার, এটা হচ্ছে আঠারোশো একাত্তর সালে এবং তিয়াত্তর সালে হয়। ওকে, এখন এগুলো হচ্ছে তার মুখস্থ পার্টগুলো গেল, মানে গ্রন্থগুলো গেল। তো এগুলো হচ্ছে ছন্দের সাহায্যে আমরা মনে রাখতে পারি, ছন্দগুলো এখান থেকে বারবার দেখলে হচ্ছে মনে রাখা যাবে। এখন তার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নিই। এগুলোর জন্য কোনো ছন্দ তো হবে না, এমনি এগুলো মনে রাখতে হবে যে সে হচ্ছে বিবিসির জরিপে বাং শ্রেষ্ঠ বাঙালির তালিকায় অষ্টম। আচ্ছা, বাংলা গদ্যের সার্থক রূপকার বলা হয় তাকে। তিনি বাংলা তিনি প্রথম বাংলা লিপি সংস্কার করে, তাকে অর্থবহ করে। সে হচ্ছে মেদিনীপুরের বীরসিংহ গ্রামে তার জন্ম। তার পারিবারিক উপাধি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এই যে বন্দ্যোপাধ্যায় বানানটা একটু খেয়াল রাখতে হবে, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিনি স্বাক্ষর করতেন ঈশ্বরচন্দ্র শর্মা নামে এবং তার ছদ্মনাম ছিল আহ কস্যাচিৎ উপযুক্ত ভাইপুষ্য। আচ্ছা, এই বিদ্যাসাগর উপাধি সে শুধু উনিশ বছর বয়সে পায় সংস্কৃত কলেজ থেকে, এবং একুশ বছর বয়সে তার দুই বছর পরেই ফোর্ট উইলিয়াম কলেজের বাংলায় বাংলার পণ্ডিত হিসেবে সে নিযুক্ত হয়। আচ্ছা, তার একটি পত্রিকা ছিল, সেটা হচ্ছে সর্বশুভকারী। সর্বশুভকারী মনে রাখেন যে সে যেহেতু বিধবা বিবাহের প্রচলন করেছিল, তো একটা ভালো কাজ করেছিল, শুভ কাজ করেছিল, তাই হচ্ছে সর্বশুভকারী। আচ্ছা, রবীন্দ্রনাথ তাকে বলতেন যে বাংলা গদ্যের প্রথম শিল্পী। আচ্ছা, বাংলা ভাষায় রচিত প্রথম গ্রন্থ হচ্ছে যে তার প্রভা প্রভাবতী সম্ভাষণ, এটি একটি শোকগাথা, প্রভাবতী সম্ভাষণ। এবং তার একটি লেখা হচ্ছে যে বেতাল পঞ্চবিংশতি, এটা খুবই ইম্পর্টেন্ট, কেননা এটি হচ্ছে যে বাংলা সাহিত্যের প্রথম কাহিনীধর্মী গ্রন্থ এবং তার প্রকাশিত প্রথম গ্রন্থ, এবং বাংলা সাহিত্যের নতুন যুগের সূচনা হয় এই বেতাল পঞ্চবিংশতির হাত ধরে। বিরাম চিহ্নের প্রথম সফল প্রয়োগ, এটা কিন্তু প্রথম প্রয়োগ না, সফল প্রয়োগ, সার্থক প্রয়োগ হচ্ছে, প্রথম সার্থক প্রয়োগ হচ্ছে এই বেতাল পঞ্চবিংশ, এবং এটি বৈতাল পঁচিশি থেকে অনুদিত হয়। আচ্ছা, তার আত্মচরিত হচ্ছে যে বাংলা গদ্যে প্রথম আত্মজীবনী, এবং তার জীবনচরিত হচ্ছে যে চেম্বার্সের বায়োগ্রাফির বঙ্গানুবাদ। এই দুইটা প্যাচ লাগানো যাবে না। আত্মচরিত হচ্ছে তার নিজের জীবনের প্রথম আত্মজীবনী, এবং জীবনচরিত হচ্ছে যে চেম্বার্সের বায়োগ্রাফির বঙ্গানুবাদ। আচ্ছা, সংস্কৃত ভাষা ও সাহিত্য বিষয়ক প্রস্তাব, এটা হচ্ছে বাঙালির লেখা সংস্কৃত সাহিত্যের প্রথম ইতিহাস। তো এটা সে লিখেছিল, সে হচ্ছে লিখেছিল সংস্কৃত ভাষা ও সংস্কৃত বিষয়ক সাহিত্য বিষয়ক প্রস্তাব, এটা তার লেখা বা বাঙালির লেখা সংস্কৃত সাহিত্যের প্রথম ইতিহাস। তারপর শকুন্তলা হচ্ছে যে কালিদাসের সংস্কৃত ভাষার নাটক। এই শকুন্তলা নাটকের নাম কি ছিল যে অতিজ্ঞান শকুন্তলম, এটার থেকে এই শকুন্তলা সে নিয়ে এসেছে, অনুবাদ করেছে। তারপর সীতার বনবাস, সীতার বনবাস কোত্থেকে আনা হয়েছে?
ভবভূতির উত্তরারামচরিত নাটকের অনুবাদ এটি, এই সীতার বনবাস। এবং ভ্রান্তবিলাস হচ্ছে যে আঠারোশো উনসত্তর সালের, এটি শেক্সপিয়ারের কমেডি অফ এরর্স এর বাংলা অনুবাদ। তারপর বাংলার ইতিহাস হচ্ছে যে মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গলের অবলম্বনে রচনা, তার বাংলার ইতিহাস যে অনুবাদ গ্রন্থ। এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে যে বিধবা বিবাহ আইন পাশ হয় কত সালে? ছাব্বিশ জুলাই আঠারোশো ছাপ্পান্ন সালে তার অবদানে। তো এই হচ্ছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে যা কিছু আছে সবকিছু। তো আশা করি এগুলো আপনার কাজে লাগবে। তো ঠিক আছে, এই পর্যন্তই, ধন্যবাদ।